আসসালামু আলাইকুম। এক আপু একটি কমেন্ট করেছেন, আপু আমি আমার স্বামীকে ডিভোর্স করতে চাই, কারণ আমার স্বামী সারাক্ষণ বাবা মা ভাই বোন নিয়ে পড়ে থাকে। ওকে ফাইন, আপনি আপনার স্বামীকে ডিভোর্স করবেন কি করবেন না এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যেহেতু আপনি আমার কাছে আমার সাথে শেয়ার করেছেন বা আমার হেল্প চেয়েছেন, তো আমি ব্যক্তিগতভাবে বলবো যে এখন আপনার কাছে মনে হচ্ছে যে আপনার স্বামী আপনাকে ভালোবাসে না, সে সারাক্ষণ তার বাবা মা ভাই বোন নিয়ে পড়ে থাকে, কিন্তু যখন আপনি আপনার স্বামীকে ডিভোর্স দিয়ে আপনার বাবার বাড়িতে চলে যাবেন, তার ঠিক ছয় মাস পরে আপনি কেঁদে কেঁদে মানুষকে বলবেন যে আমি আমার জীবনের সবচাইতে ভালো সময়গুলো আমি আমার স্বামীর সাথে কাটিয়েছি। কারণ যখন আমরা আমাদের হাজব্যান্ডের সাথে থাকি তখন আসলে আমরা এদের ভালো কাজগুলো, এদের ভালোবাসাগুলো, এদের দায়িত্ববোধগুলো রিয়েলাইজ করতে পারি না। কিন্তু যখনই আপনার মাথা থেকে আপনার ছাদটা চলে যাবে তখন আপনি দেখবেন যে আপনি কত অসহায়, কত মানে কতটা নির্মম পরি মানে পরিস্থিতির শিকার আপনি হন। হ্যাঁ, তো আমি একটা কথাই শুধু বলতে চাই যে যারা এ ধরনের চিন্তাভাবনা করেন, এ ধরনের চিন্তাভাবনা করে স্বামীকে ডিভোর্স দিতে চান, তারা একদিন অন্তত একটা ঘন্টা কোনো ডিভোর্সি অথবা বিধবা মহিলার সাথে কাটান, দেখবেন যে আপনার সমস্ত ধারণা ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে। ঠিক আছে, আপনার ভালো থাকা, আপনার মন্দ থাকা পুরোটাই নির্ভর করে আপনার স্বামীর উপরে। আপনার মাথার উপরে যদি আপনার স্বামী থাকে, যেমন আপনাকে মূল্যায়ন করবে আপনার বাবার বাড়ি, তেমন তেমনই আপনাকে মূল্যায়ন করবে আপনার শ্বশুর বাড়ি। যখনই আপনি স্বামীবিহীন হয়ে পড়বেন, না থাকবে আপনার এই সমাজে আপনার কোনো মূল্য থাকবে না।